দুই হাজার দুই সালের আঠারো আগস্ট রোববার দিনটি ছিল অপি করিমের জীবনের এক দুঃস্বপ্ন। নিজ বুয়েট ক্যাম্পাসেই জন্ম নেয় তার জন্য বিভীষিকাময় এক অধ্যায়। পরীক্ষা দিয়ে বের হওয়ার পর ছাত্রনেতার হুমকিতে ভীত সন্ত্রস্ত অপি করিম মায়ের সঙ্গে আশ্রয় নেন বুয়েটের শিক্ষক অধ্যাপক নিজাম উদ্দিন আহমেদের বাসায়। শেষ পর্যন্ত ডিবি পুলিশের পাহারায় নিজেদের বাসায় ফিরতে পারেন অপি ও তার মা। আঠারো আগস্টের ঘটনায় প্রায় আড়াই মাস আগে বুয়েট ইতিহাসের অন্যতম কলঙ্কিত ঘটনাটি ঘটে। দুই হাজার দুই সালের আট জুন দরপত্র নিয়ে বিরোধে বুয়েট ছাত্রদল সভাপতি মোকাম্মেল হায়াত খান মুকি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলে টগর গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়ে যান কেমিকৌশলের শিক্ষার্থী সাবেকুন নাহার সনি। সে সময় ছাত্র বিক্ষোভের মুখে বুয়েট অনেকদিন বন্ধ ছিল। ঘোষণার পরে শুরু হয় বিভিন্ন বিভাগের পরীক্ষা। তবে উত্তপ্ত পরিস্থিতির কারণে তখনও ক্যাম্পাসে পুলিশ ছিল।